আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঢাকা নূর ম্যানশন মার্কেট আপনাদের আমন্ত্রিত আখি ফ্যাশন। ভাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। ঢাকা নূর ম্যানশন মার্কেট চার বাই উনত্রিশ গাউসিয়া বারো শূন্য পাঁচ। আপনারা সরাসরি চলে আসবেন। এখান থেকে ছোটো ছোটো পার্টি ফ্রক, ওয়েস্টার্ন ফ্রক এবং ঘাড়ারা বাচ্চাদের বিভিন্ন ধরনের ড্রেস কিন্তু এই দোকানটা আসলে পেয়ে যাবেন। একেবারে নতুনত্ব, ছয় মাস থেকে আপনার বেবিদের বিশ বছর পঁচিশ বছর বেবিদের সাইজ পাওয়া যায়। আর আপনারা ঢাকা ঢাকার বাইরে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু এগুলো সম্পূর্ণ আপনারা অর্ডার করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা। খুব সুন্দর, আপনারা চাইলে কিন্তু ঢাকার মার্কেটে চলে আসতে পারেন সরাসরি। একেবারেই নতুন নতুন ডিজাইন কিন্তু এই দোকানটা আসলে পেয়ে যাবেন। Aki fashion, Dhaka Noor mansion market আপনাদের আমন্ত্রিত, আপনারা ইনশাল্লাহ চলে আসবেন। ছোট বড় সব ধরনের কিন্তু নতুন নতুন জামা এই দোকানটা পেয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।